শ্রুতিনাটক -দম্বল (Dambal), রচনা দিলীপ রায়।
এই শোনো, শুনছো? চারানা দই নিয়ে এসো না গো।
কি দই এখন এই রাত দশটার সময়?
হ্যাঁ, হুম,
কি হবে কি দই দিয়ে?
দম্বল।
দম্বল হুকুম করলেই হলো একেবারে। সময় নেই অসময় নেই, অমাবস্যা, লোডশেডিং, আকাশটা কেমন ঘনিয়েছে দেখেছ? আগে বলতে পারো নি?
আহা, আগে বলতে পারোনি? আগে আবার বলবো কখন? বাড়ি ছিলে? রাত পুড়িয়ে বাড়ি ফেরার সময় লোডশেডিং, অমাবস্যা, দুর্যোগ এসব কথা মনে থাকে না? কোনো কাজ বললেই খালি শুধু বাহানা।
না, কাজ তো আমি করি না, তোমার বাবা এসে করে দেয়।
চুপ করো।
তাছাড়া এখন দোকান খোলা পাবো? ছোট দোকান।
ও, একটাই দোকান আছে পাড়ায় না?
আহা, দোকান থাকলেই দই থাকবে এমন কোনো গ্যারেন্টি আছে কি? লগন সার বাজার জানো না, সাতটার মধ্যে হাঁড়ি একেবারে চাঁচপোচ হয়ে যায়।
বাবা, কবে থেকে গণনা করতে শুরু করেছে গো?
গণনা মানে কি গো? আমি যেন একটা দুধের বাচ্চা, এক্সপেরিয়েন্স বলে যেন কোনো কথা নেই।
আচ্ছা লোক যাহো, আরে বাবা গিয়েই দেখো না, দম্বলটা এলে দই পাতা হলে গরমের দিনে কি আমার একলা শরীরটাই জুড়বে গা?
ওই শুরু হয়ে গেল টোপ দেওয়া, নাচানো। আরে আমি তো কোন ছাড়।
কি আমি তোমাকে নাচাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে নাচাচ্ছ, শুধু তুমি কেন, এই হচ্ছে তোমাদের জাতের ধর্ম।
যাতে ধাম্মা।
স্বয়ং রামচন্দ্র পর্যন্ত এই টোপে পড়ে লঙ্কাকাণ্ড বাঁধালেন। জানতেন, ভালো করে জানতেন যে সোনার হরিণ হয় না। হে হে, তবু বউ বলেছে, বউয়ের মুখের বাক্যি সরেছে। আজ যান কোথায়? নাচতে বেরুলেন। একা নয়, সাদের ভাই লক্ষণটিকে পর্যন্ত বগল দাপা করে নাচিয়ে ছাড়লেন। যাই, আমিও নেচে আসি, হুকুম যখন হয়েছে।
হুকুম? একে হুকুম করা বলে? আমি কটা কথা বলেছি গা? হ্যাঁ,
না, একে কি আর হুকুম করা বলে, একে বলে রিকোয়েস্ট। যাই, এখন তিন চারটে দোকান ঘুরে বৃষ্টিতে আধ ভেজা হয়ে ফেল করা ছাত্রের মতো সুর সুর করে তোমার শ্রীমুখে ঝাঁটা খাওয়ার জন্য ঘুরে আসি।
কি গো পেলে?
এগে না পেলুম নিকো দিদিমণি।
ও কি অসভ্যের মতো কথা? হ্যাঁ, পেলুম নি গো দিদিমণি। চি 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 চি, তুমি কি এ বাড়িতে কাজ করো?
তাছাড়া কি বাড়ির কর্তা ভাবলে কি মাঝরাতে আমাকে দোকানে পাঠাতে পারতে? তার উপর আবার তোমার হুকুম তামিল করা যায়নি। উঁচু গলায় কথা বলার মতো জোর আছে আমার? বাবার নাম পর্যন্ত ভুলে গেছি, আর ভাষা নেই তাই, নেই তাই।
ভাষা তা পেলে না কেন? নেই তাই, নেই তাই। কোথায় কোথায় গিয়েছিলে?
এই ঘোষ মশাই, বোস মশাই, দত্ত মশাই, নাগ মশাই, কেবল বেয়াই মশাইটাই বাকি রয়ে গেছে।
বাজে কথা রাখো। এখন কি হবে?
বারোটা বাজলো, আলো নিভিয়ে দুর্গা বলে শুয়ে পড়া হবে।
আর দুধ?
ফোটাও ফোটাও মানে ফুটিয়ে রেখে দাও, থাকবে।
এই এতটা দুধ এখন কি হবে? তারপর কাল যখন ঘুম থেকে ওঠার আগে জানালা গলিয়ে দুধের প্যাকেট ফেলে দিয়ে যাবে, তখন এই দুধ সাগরে আমি কি ডুবে মরবো গা?
দম্বল না পাওয়া গেলে
চেষ্টা করবে, বুঝেছ? চেষ্টা করবে। এই পাড়ায় যদি না পাও তবে অন্য পাড়ায় যাবে। আমি কি দম ফুটকো রাঁধবো বলে এত রাত্রে দইয়ের ফরমাস করেছি গা? শোনো, এদিকে এসো, খেয়ে নাও।
খেয়ে নাও মানে কি? কি খাবো?
খেয়ে নাও মানে দুধ খাবে, দুধ।
দুধ?
হ্যাঁ দুধ খেয়ে নাও।
মামার বাড়ির আবদার না, টেন কমান্ডমেন্টসের মতো টেন প্লাস ওয়ান কমান্ড। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তাই? হ্যাঁ খাবে, সারা রাত্রি বসে বসে খাবে। পয়সার জিনিস নষ্ট হবে। দুধের কত টাকা কিলো জানো? সংসার তো আর করতে হয় না।
হ্যাঁ সে তো একশো বার। সংসার কি আমি করি? সংসার করছো কেবল তুমি।
হ্যাঁ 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 আমি মাস গেলে তো কয়েকটা টাকা ঠেকিয়ে সারা মাস সিটি দিয়ে বেড়ানোকে সংসার করা বলে না, বুঝেছ? নাও বসে বসে খাও।
খাবো মানে?
হ্যাঁ খাবো মানে খাবে,
তুমি বললেই বুঝি আমায় খেতে হবে।
হ্যাঁ খাবে।
দুধের কিলো তো শুনলুম, আমার কিলো জানো? খেয়ে টেসে গেলে আর পাবে? দুধ পাবে প্যাকেট প্যাকেট, বোতল বোতল। আমি এক পিসি তৈরি হয়েছি, গেলে দ্বিতীয় জোড়া আর মিলবে না।
সে তুমি ঘটা করে বলে দিলে তবে জানবো। আমার বরাতে যে একটি মাত্র অভিনব পিস জুটেছে তা কি আমি জানি না? বয়েই গেল, বয়েই গেল আমার। আমার তো আর রোজগেরের পয়সা নয়, নষ্ট হয় হবে। রইল এই দুধ ঢাকা, আমি শুতে চললুম। যত দায় সব যেন আমার গা।
এই এত সহজে যে নিস্তার পাবো ভাবিনি বাবা। বাঁচা গেল, বাঁচা গেল। গণেশ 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 গণেশ।
কি হবে? এই এই শুনছো? শোনো না।
কি হলো?
দেখ তেরি, আবার পাশ ফিরে শোই। শোনো না।
হ্যাঁ কি? ও বলো, কি বলার আছে? ভূত এসে জানলার বাইরে থেকে কি ইশারা করে তোমায় ডাকছে না?
অসভ্য লোক বাবা, তোমার মতো ভূত থাকতে আবার ভূত আসবে কি? হ্যাঁ
তাহলে রাত দুপুরে ঘুমে বারোটা বাজালে কেন?
শোনো, চা এনেছো? চা?
হায় ভগবান, রাত আড়াইটের সময় চা! ইয়ার কি একটা সীমা নেই?
হুম, ইয়ার কি ওনার সঙ্গে কি আমার সোহাগের স্বামী রে, ওনার সঙ্গে ঠাট্টাই আর কি।
জানি জানি জানি, আমি কেন সোহাগের স্বামী হব? আমি তো একটা মুফতে পাওয়া কবজিতে দশ পয়সা লাল এক ফালি সুতোই এক লুটি দুর্ব বাঁধা বলদ।
বলদ।
একাধারে বাজার সরকার, ঝাড়ুদার, ভিস্তিওয়ালা, চৌকিদার, তলপিদার, what not, two in one, three in one, কত কি বেরিয়েছে। এমন মেনি ইন ওয়ান মার্কা জিনিস জাপানও বের করতে পারেনি।
পারবেই না তো, এমন দায়িত্বজ্ঞানীন স্বামী কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, বুঝেছ?
বরাতে হয়, বরাতে। চা এনেছো?
না, ভুলে গেছি।
বেশ করেছো, উদ্ধার করেছো আমায়। কাল সকালে গরম জল খাবে।
তাই খাবো, হ্যাঁ খাবো, তাই খাবো।
হ্যাঁ তাই খাবে, তাই খাবে, তাছাড়া আর খাবে কি? তাই খাবো, তাই খাবো, তাই খাবো। সংসার করছেন, টাকার স্বামী আর কি। আর সব ব্যাপার ভেবে ভেবে আমার হাড় মাস কালি হয়ে গেল গা, শুধু কথার ঝাল।
কথার ঝাল, কথার ঝাল। ভগবান, এই সুখে লোকে বিয়ে করে?
না না, ছো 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 ছো, গৃহিণী না,
ছো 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 ছো। এটা গৃহিণী? শাস্ত্রে কি বলেছে? গৃহিণী গৃহমুচ্যতে।
শাস্ত্ররা ওড়াচ্ছে,
এনারা না থাকলে সংসার নেই। সারাদিন খেটে খুটে একটু ঘুমুবো, তা না, ঘুম থেকে তুলে রাত আড়াইটের সময় মধুর বচন, চা এনেছো চা।
বলবে না।
এটা জীবন? মধ্যরাতে মহাজগতে পৃথিবী ঘুরছে, অনুরাধার যন্ত্র বিকল, ক্যান্সারের নতুন ফর্মুলা, আর মিসাইল পাহারায় সতর্ক প্রহরী, হারারে বেজোড় সম্মেলন, আর আমি হতভাগা বারো বাই বারো ঘরে নাইলেক্সের মশারির মধ্যে রাত জাগা পেঁচার মতো চা আনা হয়নি বলে সর্বনাশ হয়ে গেছে বলে হাপিত্যেশ করে মরছে। ছ্যা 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 ছ্যা।
ছে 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 ছে, কিছু বলবে না, একেবারে ঠাকুর করে সিংহাসনে শুইয়ে রাখবে।
এই চুপ করো, এই চুপ করো।
তুমি চুপ করো, কোনো কিছু আনতে পারো না, লজ্জা করে না, লজ্জা করে না তোমার?
না না, আমি আনবো না, আনবো না, আমি আনবো কেন?
চুপ।
হ্যাঁ চুপ করো, চুপ করো, চুপ।